আসানসোলের কুলটি থানার অন্তর্গত বাইপাস দুই নম্বর জাতীয় সড়ক থেকে চৌরঙ্গি মোড় কানেক্টিং রাস্তার দশা বেহাল। এই কানেক্টিং রাস্তা গিয়ে ওঠে চৌরঙ্গি, তারপরে এই রাস্তাটি চিত্তরঞ্জন ও নিয়ামতপুর যাওয়ার জন্য মুখ্য রাস্তা। ফলে এই কানেক্টিং রাস্তার বেহাল দশাতে বন্ধ হয়ে রয়েছে রাস্তাটি। ফলে যেসব যানবাহনগুলি চিত্তরঞ্জন বা নিয়ামতপুরের দিকে যাওয়ার, তাদেরকে জাতীয় সড়ক দিয়ে আগে গিয়ে ঘুরে আসতে হচ্ছে। আপাতত বন্ধ হয়ে পড়ে রয়েছে এই কানেক্টিং রাস্তাটি। যদিও রাস্তাটি মেরামতি করার জন্য মাটি বা পাথরের ডাস্ট পড়লেও কাজ কিন্তু শুরু হয়নি এখনও। ফলে অসুবিধায় সমস্ত যানবাহন চালকরা। তাদের বক্তব্য, দীর্ঘদিন থেকে এই কানেক্টিং রাস্তাটির বেহাল দশা, মেরামতি করা হচ্ছে না। ফলে নিয়ামতপুর এবং চিত্তরঞ্জন যাওয়ার জন্য যানবাহন চালকদের অসুবিধা হচ্ছে। কারণ বাইপাস জাতীয় সড়ক ধরে কিছু দূর গিয়ে আবার ঘুরে এসে তারপর চিত্তরঞ্জন ও নিয়ামতপুর যাওয়ার রাস্তা সংযোগ মিলছে। বলতে গেলে এই কানেক্টিং রাস্তার ফলে অসুবিধাতে পড়ছে যানবাহন চালকরা। রাস্তার এই বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ চালকরা বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলে জানাচ্ছেন তারা।
জানেন এটা মেন রোড, কানেক্টিং রোড। এই রোড হয়ে আপনি চিত্তরঞ্জন, এইদিকে আসানসোল, নিয়ামতপুর, ঝাড়খণ্ড, কল্যাণেশ্বরী যাওয়া হয়। কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে একদম যাত অবস্থা আছে। যারা দূর থেকে আসে তাদের গাড়ি ফেসে যায়, দু তিন কিলোমিটার ঘুরে অন্য মেন রোডটা ধরতে হয়। বিভিন্ন মহলে আমরা জানিয়েছি বিষয়টা, কাজ হয়নি। আশা করি আপনাদের মাধ্যমে প্রশাসনের সমস্ত দপ্তর বলবো যেমন কাজ হয়, এলাকাবাসীর এটাতে সুরাহা হবে। তাছাড়া অনেক মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে।
অনেক কত ঘুরে যেতে হয় রাস্তা।
হ্যাঁ, অনেক ঘুরে যেতে হয়। এখানে যারা আসে লোকাল ছেলেরা বলে দেয় ঘুরে যেতে, অনেকে ঘুরে যারা যায় না, রাস্তার অবস্থা জানে না, তারা অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, পার্টস খারাপ হয়ে যায়, গাড়ি দেখবেন এক একটা গাড়ি চার দিন পাঁচ দিন দাঁড়িয়ে থাকে। অবস্থা রাস্তার খুবই খারাপ।